আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমার ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হলো শিব জটা গাছ। এই গাছটির আরও অনেক নাম আছে। এই গাছটি কবিরাজরা, তান্ত্রিকরা বিভিন্ন রোগ বা বিভিন্ন কারণে ব্যবহার করে থাকে। তো যারা শিব জটা গাছ চিনেন না তারা দেখে নেন, এটি শিব জটা গাছ। তো বন্ধুরা, একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন এবং বিভিন্ন রকম ঔষধি গাছ সম্পর্কে জানুন এবং চিনুন এবং বিভিন্ন রকম বিষয়ে তাবিজ কবচ।